সুনামগঞ্জ, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাইবান্ধা, জামালপুর সহ দেশের নদী বিধৌত এলাকা সমূহে বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। বন্যার কারণে বসতবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি ক্ষতিগ্রস্ত হওয়ায় দুর্ভোগ পোহাচ্ছে পানিবন্দী মানুষ। সরকারি ও বেসরকারিভাবে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
গত 24 ঘন্টায় প্রবল বর্ষণ ও সীমান্তর ওপার থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। সুরমা, কুশিয়ারা, পিয়াইন সহ সবগুলো শাখা নদীর পানি এখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমা নদীর পানি গত 24 ঘন্টায় 45 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার 30 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। 24 ঘন্টায় সুনামগঞ্জে 155 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় কর্তৃক বরাদ্দকৃত চাল, শুকনা খাবার, শিশু খাদ্য বিতরণ অব্যাহত রয়েছে। কুড়িগ্রামে 11 দিন ব্যাপী বন্যা ও বৃষ্টিতে চরম ভোগান্তিতে কাটছে চরবাসীদের দিন। জেলার 16টি নদ নদীর মধ্যে অবস্থিত 4.5 শতাধিক চরসহ প্রায় 2 লাখ মানুষ বন্যায় অসহনীয়ভাবে দিন যাপন করছে। জেলা প্রশাসন থেকে প্রায় 70,000 মানুষকে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। সিরাজগঞ্জে যমুনা সহ অভ্যন্তরীণ নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। গত 24 ঘন্টায় সিরাজগঞ্জ যমুনা নদীর হার্ড পয়েন্টে 10 সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার 45 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা কবলিতদের প্রধানমন্ত্রীর মানবিক সহায়তার অংশ হিসেবে নগদ টাকা ও ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। টাঙ্গাইলে যমুনা, ধলেশ্বরী ও ঝিনাই নদীর পানি কয়েকদিন কমার পর গত 24 ঘন্টায় আবারও নতুন করে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও শাখা নদীগুলোর পানিও বৃদ্ধি অব্যাহত রয়েছে। অবিরাম বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সব নদ নদীর পানি সামান্য বৃদ্ধি পেয়ে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনও নদীর তীরবর্তী ও চরাঞ্চলের ঘরবাড়ি বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে। এছাড়াও গত 24 ঘন্টায় জামালপুরে যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে 4 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার 55 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনার সাথে পাল্লা দিয়ে ব্রহ্মপুত্র, ঝিনাই ও জিঞ্জিরাম সহ অভ্যন্তরীণ অন্যান্য নদ নদীর পানিও বাড়তে শুরু করেছে। এদিকে সিলেটে সুরমা, কুশিয়ারা সহ জেলার অভ্যন্তরীণ নদীগুলোর পানি কমতে থাকায় সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে নদী দুটির পানি এখনও 3টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। Sima Sharmin, Bangladesh television.